আপনার বয়স 36, আপনার বয়স কত?
জি। ওরও 36, আমরা সেম এজ।
ইয়ারমেট।
ইয়ারমেট।
ওকে। আপনাদের বিয়ের বয়স 11 বছর। 11 বছরের মধ্যে তিনবার কনসেপ্ট করেছেন, একবার ন্যাচারালি কনসেপ্ট করেছেন, 20 সপ্তাহে অ্যাবর্শন হয়ে গেছে, তাই তো? আর দুইবার আপনারা আইভিএফ করেছেন, দুইবার আইভিএফ এর মধ্যে দুইবারই পজিটিভ আসছে। প্রথমবার হার্টবিট আসে নাই, 24 সালে পরের বার আপনার হার্টবিট আসছে, কিন্তু 7 সপ্তাহে বেবিটা অ্যাবর্শন হয়ে গেছে।
জি।
তার মানে আমরা তিনবার কনসেপ্ট পেয়েছি এই 11 বছরে, তিনটা বাচ্চা অ্যাবর্শন হয়েছে। যদি দুইটার বেশি বাচ্চা অ্যাবর্শন হয় আমরা বলি রিপিটেড প্রেগনেন্সি লস। আমাদের যতগুলো বাচ্চা অ্যাবর্শন হয় তার মধ্যে শতকরা 1% রিপিটেড প্রেগনেন্সি লস হয়। আপনারা বলতেছিলেন দুজনেই খুব যে কেন বাচ্চা নষ্ট হচ্ছে, মানে কারণটা কি, কেউ আপনাদেরকে কেউ ক্লিয়ার করে বলে নাই পর্যন্ত, তো বলছিলেন না?
জি।
আমরা বাচ্চা নষ্ট হওয়ার যদি কারণ খুঁজতে যাই আমরা উইকস চিন্তা করি, কত উইকসের মধ্যে বাচ্চাটা নষ্ট হলো। প্রথম 3 মাসে হচ্ছে, এটাকে বলি ফার্স্ট ট্রাইমেস্টার, 3 মাস থেকে 6 মাস হচ্ছে সেকেন্ড ট্রাইমেস্টার, এরপরে হচ্ছে থার্ড। প্রথম 3 মাসে বাচ্চা যখন নষ্ট হয় 80% ক্ষেত্রে বাবা এবং মায়ের ক্রোমোজোমাল অথবা জেনেটিক অ্যাবনর্মালিটিস সাধারণত পাওয়া যায়। হ্যাঁ, কিছু ক্ষেত্রে বাচ্চার নিজস্ব কারণ, ও নিজেই অ্যাবনর্মালিটিস নিয়ে জন্মায়, সেজন্য সে একটা অ্যাবনর্মাল বাচ্চা পৃথিবীতে আল্লাহ দেওয়ার আগে নিয়ে নেয় যে সে সার্ভাইভাল ফর ফিটেস্ট না। কিছু uncontrol diabetes, thyroid, pressure uncontrol থাকতে পারে। কিছু অটোইমিউন ডিজিজ থাকে আমাদের শরীরে, নিজের সেল নিজে নষ্ট করে দেয়, যেমন এসএলই, তারপরে অ্যান্টিফসফোলিপিড সিনড্রোম নামের রোগ আছে। কিছু ভাইরাল ইনফেকশনও হয়, বললাম যে টর্চ স্ক্রিনিং বললাম করবো, ওই পরীক্ষাতে কিছু ভাইরাস থাকলেও হতে পারে। আর 40 থেকে 50 ভাগ ক্ষেত্রে স্টিল আমরা জানি না, বুঝতে পেরেছেন, মানে রিসার্চেবল। আর সেকেন্ড ট্রাইমেস্টারের বাচ্চা যারা, অর্থাৎ 12 সপ্তাহ পরে যে বাচ্চাগুলো নষ্ট হয়, এই বাচ্চাগুলো কিছু হচ্ছে যে আনকন্ট্রোল ডায়াবেটিস, থাইরয়েড বললাম, ওইটা পিসিওএস নামে একটা রোগের জন্য হয়। পিসিওসের জন্য আর্লি প্রেগনেন্সিও নষ্ট হতে পারে, আপনার পিসিওএস একটু আছে দেখলাম। আর সেকেন্ড ট্রাইমেস্টার সাধারণত নষ্ট হয় জরায়ুর নিজস্ব কোনো প্রবলেম থাকলে, বেবিটা সে ক্যারি করে রাখতে পারে না, তার মধ্যে জরায়ুর মুখ খুলে যায়, যেমন টিউমার থাকে, ফাইব্রয়েড থাকে, আপনি দেখলাম ওইটাও আছে বয়স হলে। আর শেষের দিকে আমরা ওটা নিয়ে আলোচনা করছি না, কারণ শেষের দিকে আমরা সেই পর্যন্ত প্রেগনেন্সি যাই নাই। এখন আমাদের টার্গেট হলো দুইটা বাচ্চা আপনার আইভিএফে নষ্ট হয়েছে, আইভিএফ ইটসেলফ অ্যাবর্শনের জন্য দায়ী, কারণ তো ন্যাচারাল কনসেপ্ট করে নাই। একটা মা যখন ন্যাচারালি কনসেপ্ট করে তার হরমোনাল যে ব্যালেন্সটা মেনটেন হয়, আইভিএফে তো সেই ব্যালেন্সটা সাধারণত হইতে চায় না, সেক্ষেত্রে এটা অ্যাবর্শন হতে পারে। অনেক সময় আমরা দেখেছি আইভিএফে হয়, পিসিওসে হয়। আসলে এক্সাক্ট কোন কারণে আপনাদের বেবিগুলো অ্যাবর্শন হয়েছে আমরা এখনও আইডেন্টিফাই করতে পারিনি।
তো যা হোক, এখন কথা হচ্ছে পরপর তিনটা বাচ্চা নষ্ট হলেও স্টিল আপনাদের সুস্থ সবল বাচ্চা হওয়ার চান্স আছে 70 থেকে 80 ভাগ। কাজে হতাশ হওয়ার কিছু নেই।
ম্যাডাম বয়স হয়েছে তো সেজন্য টেনশন অনেক বেশি।
না, তা তো অবশ্যই টেনশন, দুজনেই আপনার স্ট্রেসে থাকেন, দুজনেই জব করেন, স্ট্রেস নিজেও একটা কিন্তু কারণ। তাহলে এখন আপনারা অনেক পরীক্ষা নিরীক্ষা নিয়ে আসছেন, আমি একটু দেখব কোন অবস্থায় এখন আছেন, বাচ্চা নেওয়ার জন্য কী ধরনের হেল্প আপনাদেরকে আমি করতে পারি। ওকে, সে অনুযায়ী আমরা তাহলে আগাবো।
জি ম্যাম।
আমরা দেখেছি যে যদি স্ট্রেস রিলিজ করা যায়, টেন্ডার লাভিং কেয়ার বলি আমরা, মানে যা হয়েছে হয়েছে এটা অ্যাকসেপ্ট করে নিজে ফরওয়ার্ড আগানো যায়, এখনও 70 থেকে 80 ভাগ চান্স কিন্তু আপনাদের বেবি হওয়ার আছে, যে গেছে তো গেছে। হ্যাঁ, আমি যে ডক্টর, আমার নিজের প্রথম দুটো বাচ্চা নষ্ট হয়েছে। এটা আমি এই গল্পটা এই জন্য আপনাদের বললাম যাতে একটু সাহস হয় যে ডাক্তার আপনারা